ও মহিলা মা বোনেরা, আগামীকালকে বৃহস্পতিবারই কিন্তু আরাফার দিন। আল্লাহু আকবার। হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে। হাজী সাহেবদের কান্নার আওয়াজে আরাফার ময়দান আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে, আল্লাহর রহমত নাজিল হবে। নবীজি বলেছেন, এই আরাফার দিন যদি কোনো মহিলা মা বোনেরা আল্লাহর কাছে দোয়া করতে পারে, বিশেষ করে 7টি আমল করতে পারে আর আরাফার নামাজটা পড়তে পারে, আল্লাহর কাছে যা চাইবে মহিলা মা বোনেরা তাই পেয়ে যাবে। মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে আপনাদের রিজিক আল্লাহ দিবে, ধন সম্পদ দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। আপনারা যারা পরিবার সংসারের মধ্যে খুব অশান্তির মধ্যে আছেন, এই আগামীকালকে বৃহস্পতিবার দিন, আরাফার দিন, জুন মাসের 5 তারিখ কালকে কিন্তু বৃহস্পতিবার আরাফার দিন, আপনি অবশ্যই অবহেলা করে কাটিয়ে দিবেন না। আমলের নিয়মটা জানুন এবং এই সিস্টেমে আমলটি করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর কাছে আপনি হাত উঠিয়ে যা চাইবেন এ 7টি আমল করে আরাফার দিন তাই পেয়ে যাবেন। আরাফার দিন তো চলে আসলো। ও মহিলা মা বোনেরা, এখনো পর্যন্ত আপনি সঠিকভাবে জানলেন না আরাফার নামাজটা কিভাবে পড়তে হয়, রিজিক আসার কোন দোয়াটি পড়তে হয়, কোন আমলটি করতে হয়, সারাদিন কোন আমলটা করে কাটাবেন এবং কোন একটি আমল করলে হজে না গিয়েও আপনি ঘরের মধ্যে আগামীকালকে একটি আমল করলে হজ করার সওয়াব পেয়ে যাবেন। মোট কথা, আমার মহিলা মা বোনেরা, আগামীকালকে আরাফার দিন 9 জিলহজ শ্রেষ্ঠ দিন বৃহস্পতিবারে কিভাবে ইবাদত করবেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আল্লাহর নবীজির নিয়ম অনুযায়ী হাদিস অনুযায়ী বলে দেব, আপনারা সেভাবে আমল করবেন। ইনশাল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার কপাল খুলে যাবে, আল্লাহ সন্তুষ্ট থাকবে, আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আমার মহিলা মা বোনদেরকে এই আলোচনাটা শুনে, ভিডিওটা দেখে বুঝে আমলটি শিখে আমলটি করার জন্যে অনুরোধ করব। মহিলা মা বোনদেরকে বলবো, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, নাটক, টিকটক, ঘন্টার পর ঘন্টা ফেসবুকের মধ্যে স্ক্রল করে করে একেবারে শেষ করে দিয়েছেন। ও মহিলা মা বোনেরা, কত আর ধ্বংসের দিকে যাবেন বলেন তো? আগামীকালকে বৃহস্পতিবার তো বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন, আল্লাহর পছন্দের দিন। নবীজি বলেছেন, যত দিন আছে 365 দিন এক বৎসরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন ৯ জিলহজ। আল্লাহু আকবার। নবীজি আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি গুনাহ করতে করতে জাহান্নামের মধ্যে নামটা উঠা যায় আর আরাফার দিন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার ক্ষমা করে দেয় এবং জাহান্নাম থেকে নামটা মুইছা জান্নাতের খাতায় নামটা উঠিয়ে দেয়। এবং কোনো মানুষ যদি মনের আশা পূরণের জন্য দোয়া করে, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমলগুলো শিখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ রসুল বলেছেন, আরাফার দিন আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ দিন। ও মহিলা মা বোনেরা, অনেক দুঃখ কষ্ট আপনাদের মনের মধ্যে আছে, অনেক চাওয়া পাওয়া মনের মধ্যে আছে। আরাফার দিন ইবাদত করে ৭টি আমল করতে হয় আরাফার দিনে। এই ৭টি আমল করে আল্লাহর কাছে আপনি চাইবেন, আরাফার দিনের নামাজটা পড়ে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ জীবনে আজও পর্যন্ত যা পান নাই তাও আগামীকালকে বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে আপনাকে তাও দিয়ে দিবে। কারণ আরাফার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রসুল বলেছেন, আরাফার দিন ৯ জিলহজ হজের দিন, আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে মনোযোগ দেয়। আল্লাহু আকবার। তার বান্দা বান্দিদের দিকে গভীর মনোযোগ দেয়। রিজিক চাইলে রিজিক পাবেন, আল্লাহ দিবে, নবীজি বলেছেন। গুনাহ মাফ চাইলে গুনাহ মাফ করে দিবে, পরিবারে শান্তি চাইলে শান্তি দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলা মা বোনেরা শুনুন, জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন আপনি প্রথমত যদি পারেন একটা রোজা হইলেও রাখবেন। আজকে বুধবার ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে বৃহস্পতিবারও একটা রোজা রাখতে পারেন, অথবা বাংলাদেশের সঙ্গে মিল রেখে বৃহস্পতিবার না রাখলে শুক্রবার রাখলেও চলবে ইনশাআল্লাহ। যদি আপনি আরাফার একটি রোজা রাখতে পারেন মহিলা মা বোনেরা, ২ বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করবে। আল্লাহর নবীজি বলেছেন, অতীতের ১ বছরের গুনাহ, সামনের ১ বছরের গুনাহ। যদি পারেন তাহলে আপনি আরাফার রোজাটা রাখবেন। আচ্ছা, সৌদি আরব এবং বাংলাদেশে আরাফার মানে সময়টা তো ৯ জিলহজ একটু ব্যতিক্রম আছে। মনে করেন সৌদি আরব তো কালকে বৃহস্পতিবারে ৯ জিলহজ, আমাদের বাংলাদেশে ৮ জিলহজ কালকে। তো নবীজি বলেছেন ৯ জিলহজ আরাফার রোজা রাখার জন্যে। এই জন্যে অনেক মহিলা মা বোনেরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবো নাকি বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবো। যদি আপনি সৌদি আরব একটা রোজা যদি রাখতে চান, একটা রোজা সৌদির সঙ্গে মিল রেখে রাখলে আগামীকালকে বৃহস্পতিবার সারাদিন রোজা রাখতে হবে, আজকে বুধবার ভোর রাত্রে সেহরি খাইয়া।
যদি বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখেন নিয়ম অনুযায়ী, মানে আরবি মাস অনুযায়ী 9 জিলহজ, তাহলে বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে সেহরি খাইয়া শুক্রবারে রাখবেন একটা রোজা, শুধু শুক্রবারে। আর মহিলা মা বোনদেরকে আমি বলবো, দুই দল আলেম ওলামারা দুইটাই বলেছেন সঠিক, তবে দুইটা রোজা রাখলে আপনি বেশি সওয়াব পাবেন এবং একটা রোজা রাখলে এক বছরের সওয়াব, দুইটা রোজা রাখলে 2 বছরের সওয়াব। তাহলে বৃহস্পতিবার এবং শুক্রবার দুইটা রোজা রাখবেন যদি দুইটা রাখতে পারেন, এটা সবচেয়ে ভালো, কোনো আর সমস্যা থাকলো না। আর যদি একটা রাখতে চান বাংলাদেশের অনুযায়ী মানে আরবি মাসের, তাহলে আপনি শুক্রবারে রাখবেন, বৃহস্পতিবারে ভোররাত্রে সেহরি খেয়ে, বা সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজকে ভোররাত্রে, বুধবারে ভোররাত্রে ভাত খেয়ে আপনি বৃহস্পতিবারে রাখলে হয়ে যাবে, আপনার ইচ্ছা মোট কথা। দোনোটাই সঠিক এবং আলেম ওলামারা বলেছেন যে দোনোটাই সঠিক। তবে বাংলাদেশের বেশিরভাগ বড় বড় আলেম ওলামারা বলেছেন বাংলাদেশের নিয়ম অনুযায়ী রাখতে বলেছেন যদি একটা রাখেন, কারণ আল্লাহ রসুল বলেছেন 9 জিলহজের রোজা রাখতো, জিলহজ মাসের 9 তারিখে রোজা রাখতো। তাহলে আপনার দেশের মধ্যে 9 তারিখ যেদিন সেদিন আপনি রোজা রাখলে চলবে। আমার দেশের মধ্যে জিলহজ মাসের 9 তারিখ যেদিন সেদিন আমরা রোজা রাখলে চলবে। তাহলে অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন আপনার দেশে 9 তারিখ জিলহজ মাসের যেদিন সেদিন। এখন বলতে পারেন হুজুর 9 তারিখ জিলহজ মাসের কোন দিন আমরা কেমনে বুঝবো? আপনাদেরকে এই জিলহজ মাসের 9 তারিখ বোঝার জন্য একটা সহজ আমি হিসাব বলে দিচ্ছি। জিলহজ মাসের 9 তারিখ হচ্ছে আরাফার রোজাটা রাখবেন। এই 9 তারিখে রোজা রেখে 10 তারিখে ঈদুল আজহা। এখন সহজে আপনি হিসাব করে বের করতে পারবেন জিলহজ মাসের যেদিন ঈদুল আজহা, হ্যাঁ ঈদের আগের দিন। আপনি যেই দেশে থাকেন ঈদের আগের দিন রোজাটা রাখলে আপনার দেশ অনুযায়ী আরবি মাসের রোজা হয়ে যাবে একটা রাখলে। তাহলে আমরা বাংলাদেশে এবং ইন্ডিয়াতে যারা আছি একটা রাখতে চাইলে ঈদের আগের দিন, তার মানে কি বারে? শুক্রবারে রোজা রাখবো, শনিবারে ঈদ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনি যদি একটা রোজা রাখেন বা দুইটাও রাখেন, হ্যাঁ, তাহলে আপনি নিয়তটা কিন্তু একটাই করতে হবে, আরাফার রোজাই বলবেন। কিভাবে? ভোররাত্রের সেহরি খেয়ে আপনি এভাবে নিয়তটা করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। আপনি এই নফল রোজার নিয়তটা করলেই চলবে। আমি আবারও বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। এবং অনেক মহিলা মা বোন আমাদেরকে বলে থাকে, হুজুর আমরা যদি সাহারি ভোর রাত্রে খেতে না পারি তাহলে কি আমাদের রোজা হবে? কারণ আমরা রোজা রাখতে প্রচন্ড তীব্র মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু আমরা ভোর রাত্রে উঠা সাহারি খেতে পারি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। আসলে যদি সাহারি না খাই ভোর রাত্রে তাহলে কি রোজা হবে? ও মহিলা মা বোনেরা, ভোর রাত্রে সাহারি না খেলেও রোজা হয়, কোনো সমস্যা নাই। তবে নিয়ত করে ফেলবেন, যখনই ঘুম থেকে উঠবেন ফজর নামাজের ওয়াক্ত, তখনই নিয়ত করে ফেলবেন, ইনশাল্লাহ আমি আজকে আরাফার নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে ইনশাল্লাহ, নিয়তটা করলে হয়ে যাবে। অথবা আপনি যদি এশার নামাজের পরে রাত্রে ঘুমানোর সময় নিয়ত করেন, আমি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো, ওই সময় নিয়ত করলেও হয়ে যায়, রাত্রে নিয়ত করলেও হয়ে যায়, ভোর রাত্রে নিয়ত করা যায়। তাহলে সাহারি যদি নাও খান, নিয়ত করে ঘুমালে আপনার রোজার নিয়ত হয়ে যাবে, সাহারি না খেলেও হয়ে যাবে ইনশাল্লাহ। আর যখনই ঘুম থেকে উঠবেন তখন নিয়ত করলেও চলে। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এই জিলহজ মাসের প্রথম 9 দিনই আল্লাহ রসুল রোজা রাখতেন, এত বেশি প্রাধান্য দিতেন জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো 3টি নফল রোজা ছাড়েন নাই। 1 নাম্বার, তিনি কখনো মুহররম মাসের আশুরার রোজাটা কখনো ছাড়ে নাই, সব সময় প্রতি বছর রাখতেন। 2 নাম্বারে আল্লাহ রসুল প্রতি মাসের 3 দিনের রোজা, এই যে 3 দিন যে নফল রোজা আছে প্রতি মাসের, আইয়ামে বীজের রোজা বলা হয়, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ চাঁদের, হ্যাঁ, প্রতি মাসের এই রোজাটা আল্লাহ রসুল সব সময় থাকতো, আপনিও থাকবেন যদি পারেন। 3 নম্বরে আল্লাহ রসুল জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা রেখেছিলেন। যে মহিলা মা বোনেরা 2টা, 3টা, 4টা, 5টা রোজা রাখছেন ভালো, যারা 9টা রাখছেন আরো ভালো। মোট কথা এই জিলহজ মাসের প্রথম একদিনে রোজা রাখলে 10 দিনের, একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। এক রাত্রি আবাদত করলে শবে কদরের রাত্রিতে আবাদত করার সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। তাহলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোজা রাখবেন ইনশাআল্লাহ। আশা করি রোজা কিভাবে রাখবেন আপনি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা ও বোনেরা শুনুন, এই আপনি আগামীকালকে বৃহস্পতিবারে সকাল থেকে আপনি সারাদিন কোন কোন আমলগুলো করবেন শুনুন। যদি পারেন আজকে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আজকে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপর ফজরের নামাজটা মহিলা মা বোনেরা সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ। কালকে বৃহস্পতিবারে ফজরের নামাজটা সময় মতো পড়বেন। ফজরের নামাজটা পড়ার পর আপনি ওই জায়গাতে বসে থাকবেন সূর্য ওঠার আগ পর্যন্ত যদি পারেন। জিকির আজকার করবেন বসে বসে, কারো সঙ্গে কথা বলবেন না। সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি 2 রাকাত করে 4 রাকাত এশরাকের নামাজ পড়বেন। ও মহিলা মা বোনেরা, যদি আপনারা এশরাকের নামাজটা কালকে পড়তে পারেন তাহলে মক্কা শরীফ হাজী সাহেবরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে গিয়ে যেমন হজ করে সওয়াব পাবে, ঠিক একটি হজ করার সওয়াব আপনি ঘরের মধ্যে থেকে আগামী কালকে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে নিয়মটা কি? আপনি ফজরের নামাজটা পড়ে ওই জায়গাতে বসে থাকবেন, কারো সঙ্গে কথা বলবেন না। সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি নামাজটা পড়বেন। এখন বলতে পারেন, হুজুর আমাদের তো কাজকর্ম আছে, বাসার মধ্যে পাকশাক আছে, আমরা ঘর গুছাইতে হয়, বসে থাকতে পারবো না হুজুর। আচ্ছা, যদি কাজের ফাঁকি দিয়ে এসে নামাজটা পড়ি তাহলে কি আমাদের নামাজটা হবে? আমরা কি হজের সওয়াব পাবো? হ্যাঁ, অবশ্যই। মহিলা মা ও বোনেরা, আপনাদের জন্য আল্লাহ রসুল সহজ করে দিয়েছেন। নবীজি বলেছেন, যদি আপনি ফজরের নামাজটা পড়ার পর যদি আপনি কাজকর্ম থাকে, কাজকর্ম করবেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি এই টাইম, মানে এই টাইমের মধ্যে থাকাকালীন আপনি নামাজটা পড়ে ফেলবেন। এখন বলতে পারেন হুজুর তাহলে এই এশরাকের নামাজের সময় টাইমটা কতটুকু পর্যন্ত থাকে? হ্যাঁ, নবীজি বলেছেন এশরাকের নামাজ পড়লে 2 রাকাত করে 4 রাকাত, একটা বড় হজের সওয়াব হয়, একটা ওমরা হজের সওয়াব হয়। একটা বড় হজ এবং একটা ওমরা হজ করতে 10 লক্ষ টাকা লাগে। কষ্ট তো বিশাল হয়, আল্লাহর জন্য মানুষ কষ্ট করে হজ করে, কিন্তু আপনি এই এশরাকের নামাজটা আগামীকালকে পড়লে এত সওয়াব পাবেন ইনশাআল্লাহ আরাফার দিন। তাহলে সহজভাবে বলে দিচ্ছি আপনাদেরকে, টাইম অনুযায়ী আপনি সূর্য ওঠার 20 মিনিট পরে আগামীকালকে বৃহস্পতিবারে কয়টা বাজে আপনার নামাজটা পড়বেন? আপনি আগামীকালকে বৃহস্পতিবারে ফজরের নামাজটা পড়ার পর আপনি যদি কাজকর্ম থাকে তাহলে তার কাজকর্ম করেন, কথাবার্তা বলেন, সমস্যা নেই। তারপর আপনি 5:30-এ, 5:30, 5:30 থেকে ওয়াক্ত শুরু হয় এশরাকের নামাজের, 5:30 থেকে। এখন বর্তমানে সূর্যোদয় হলো, মানে আগামীকালকে সূর্যোদয় হলো, সূর্যোদয় আগামীকালকে 5:10-এ। তো 20 মিনিট পরে কয়টা? 5:30-এ। আপনি 5:30 থেকে নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। 5:30, 5:30 থেকে, 5:30 থেকে ভোর। আচ্ছা, কয়টা পর্যন্ত থাকে এই সময়টা? এই সময়টা থাকে এশরাকের নামাজের 8টার আগ পর্যন্ত, 8টা বাজার আগ পর্যন্ত আপনি নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনি 8টা বাজার আগে আগে এ নামাজটা পড়তে পারবেন, যতটা বাজে হোক, আপনি 5:30, 6টা, 6:30, 7টা, 7:30, 8টা বাজলেও পড়ে ফেলবেন। আপনি 2 রাকাত করে 4 রাকাত আপনি এই এশরাকের নামাজ পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। 8টার আগে আগেই এ নামাজটা পড়ে ফেলবেন, তাহলে আপনি একটি বড় হজ এবং একটি ওমরা হজের সওয়াব পেয়ে যাবেন। এখন বলতে পারেন হুজুর আমরা নিয়তটা কিভাবে করব, কোন সূরা দিয়ে পড়বো এশরাকের নামাজ তো কখনো পড়ি না। এশরাকের নামাজের নিয়তটা বাংলাতে করবেন, এটা নফল নামাজ, আর যে কোনো সূরা দিয়ে পড়া যায়। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন সেভাবেই পড়বেন, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে বড় সূরা দিয়ে পড়তে পারেন, ছোট সূরা আপনার ইচ্ছা। তাহলে নিয়তটা কিভাবে করে? আপনি নিয়তটা এইভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি, আপনি 2 রাকাতের নিয়ত করবেন, 2 রাকাত পইরা সালাম ফিরিয়ে ফেলতে হয়, আবার 2 রাকাত পইরা সালাম ফিরিয়ে ফেলতে হয়, তখন মোনাজাত 4 রাকাত পইরা। আপনি নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। ইশরাকের নফল নামাজটা, ইশরাকের নামাজ কি? নফল নামাজ। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এই ইশরাকের নামাজটা আপনি পড়বেন ইনশাআল্লাহ। তারপর মহিলা মা ও বোনেরা সারা দিন আপনি এবাদতের মধ্যে কাটাবেন। বিশেষ করে আপনাদেরকে যেই আরাফার দিনের যে 7টি বিশেষ আমলের কথা বলা হয়েছে, আপনারা এই আমলটি করবেন এবং আরাফার দিনে নফল নামাজ পড়বেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে কোন কোন আমলগুলো করবেন। তারপর নফল নামাজটা আপনি দিনে পড়লেও পারেন, রাতে পড়লেও পারেন, যে কোনো সময়, কোনো সমস্যা নাই, আমি বলে দেব। মেন আমলগুলোর কথা বলে দিচ্ছি। 1 নম্বরে মহিলা মা বোনেরা আপনারা রোজা রাখবেন যদি পারেন আগামীকালকে, না পারলে সমস্যা নেই। আল্লাহ রসুল রোজা রেখেছেন 9 জিলহজ, বা আপনি পরের দিন রাখলেও পারেন, রোজা সমস্যা নাই বাংলাদেশের হিসাব অনুযায়ী। 2 নাম্বার, বেশি বেশি দোয়া করা। মহিলা মা বোনরা আল্লাহর কাছে বেশি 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 দোয়া করবেন, একটু পর পর দোয়া করবেন, একটু পর পর দোয়া করবেন, কারণ আগামীকালকের দোয়া কবুল হবে। হাজী সাহেবরা চোখের পানি ছেড়ে দিয়ে একেবারে কান্না করবে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আল্লাহ তাআলা আগামীকালকের দোয়া, আরাফার দিনের দোয়া, বৃহস্পতিবারের দোয়া আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। এবং আপনারা বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। অজু ছাড়াও দোয়া করা যায়। আপনি জিকির করে, যে জিকিরগুলোর কথা বলে দেব, জিকিরগুলো করে দুরূদ পড়ে আপনি আল্লাহর কাছে হাত উঠাবেন, আল্লাহর কাছে সব চাইবেন, দুনিয়া আখেরাতের কল্যাণ সব চাইবেন ইনশাআল্লাহ। 1 নম্বরে আপনি পারলে রোজা রাখবেন, 2 নম্বরে বেশি বেশি দোয়া করবেন ইনশাআল্লাহ, 3 নম্বরে তাওহীদের সাক্ষ্য দেওয়া। এই আরাফার দিনের একটি দোয়া আছে, যদি পারেন দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ, অনেক ভালো। হ্যাঁ, সব নবী রাসূলরা এই দোয়াটা পড়েছে আরাফার ময়দানে, এবং এই দোয়াটা সব সময় পড়া যায়, সওয়াব হয়, কিন্তু আরাফার দিন বেশি বেশি পড়ার জন্যে নবীজি বলেছেন বিশেষ করে যদি পারেন এই দোয়াটা পড়বেন। হ্যাঁ, তাওহীদের সাক্ষ্যের দোয়া এটি। এই দোয়াটা আমার সঙ্গে একটিবার পড়ুন, আপনি একবার হইলেও পড়বেন আগামীকালকে আরাফার দিন বৃহস্পতিবারে, আর বেশি পড়লে তো অনেক ভালো। হ্যাঁ, এই দোয়াটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পাঠ করবেন। আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ বেশি বেশি, এটা আরাফার দিনের দোয়া। 4 নম্বরে তাসবিহ, তাহমিদ, তাকবীর পাঠ করবেন। এগুলা কি? তাসবিহ হচ্ছে আপনি সুবহানাল্লাহ, এটা তাসবিহ, আলহামদুলিল্লাহ এটা তাহমিদ, আল্লাহু আকবার এটা তাকবীর। তাসবিহ, তাহমিদ, তাকবীর বেশি বেশি পাঠ করবেন। নবীজি আবার বিশেষ করে স্পেশাল ভাবে বলে দিয়েছেন। আচ্ছা, তাসবিহ কি? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ বেশি বেশি পড়বেন, যত বেশি পারেন কাজের ফাঁকে ফাঁকে। এবং আপনার ওযু না থাকলেও এবং মহিলা মা বোনরা যদি পিরিয়ডও হয়ে থাকেন তাহলেও আপনি তাসবিহগুলো, জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আপনার কাছে সহজ মনে হয় তাই না? পরিচিতি মনে হয় তাই না? এই জন্য গুরুত্বটা কম দেন। আল্লাহর কসম করে বলছি মহিলা মা বোনেরা, এই তাসবিহগুলো সব তাসবিহ থেকে বড়। নবীজি সবচেয়ে বেশি এই তাসবিহগুলো পড়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো সবচেয়ে বেশি দামি, আল্লাহর কাছে পছন্দের। আল্লাহু আকবার। যদিও আমার কাছে আপনার কাছে পরিচিত মনে হয়, তারপরেও আমরা পড়ব, ভালোভাবে পড়ব, মজা নিয়ে নিয়ে পড়ব। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। একসঙ্গেও পড়লে পড়তে পারেন এভাবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার বলছি, আমার সঙ্গে বলুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে পড়বেন যদি আপনি পারেন ইনশাআল্লাহ। যদি না পারেন তাহলে সে ভাইঙ্গা ভাইঙ্গা বলছি, ভাইঙ্গা ভাইঙ্গাই পড়বেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে একটা 100 বার পড়লেন বা আপনার ইচ্ছা মতো আপনি কতক্ষণ পড়লেন, যত বেশি পড়েন ততই ভালো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। 5 নম্বরে আপনি তাওবা ও ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাওবা ও ইস্তিগফার। তাওবা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। এই দিন আল্লাহ সবচেয়ে বেশি মানুষকে ক্ষমা করে দেয়। মহিলা মা বোনেরা বেশি বেশি আগামীকালকে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন।
6 নম্বরে কোরআন তালাওয়াত করবেন মহিলা মা বোনেরা যারা পারেন, যারা না পারেন সূরা ইখলাস পড়বেন বেশি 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 করে 100 বার পড়বেন, যত বেশি পারেন ততই ভালো। হ্যাঁ, যারা কোরআন তালাওয়াত করতে পারেন কোরআন তালাওয়াত করবেন বেশি বেশি, আর কোরআন তালাওয়াত দেখা দেখা না পারলে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আপনি বেশি বেশি পড়বেন, কোরআন পড়ার সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ সূরা ইখলাস তো কোরআন শরীফের তাই না, আর ফজিলতপূর্ণ সূরা সূরা ইখলাস। হ্যাঁ, অনেকে আছে কোরআন শরীফ দেখা পড়তে পারে না, দেখা কয় আমরা কোরআন শরীফ পড়তে পারি না। আসলে পড়তে পারেন কিন্তু দেখা পড়তে পারেন না। একটা হাফেজ সাহেব যদি কোরআন শরীফ পড়ে আধা ঘন্টা যেমন সওয়াব, আপনি আধা ঘন্টা সূরা ইখলাস পড়লে তেমন সওয়াব পেয়ে যাবেন। তাহলে কই কে বলছে আপনি কোরআন পড়তে পারেন না? পারেন, কিন্তু দেখা পারেন না, কোনো সমস্যা নাই, সওয়াব একই, আল্লাহ তাআলা দিবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই কোরআন তালাওয়াত করবেন যতটুকু পারেন, দেখা দেখা পার করবেন, না পারলে মুখস্থ সূরা ইখলাস পড়বেন। 7 নম্বরে নফল ইবাদত ও জিকিরের সময় কাটানো। আপনারা নফল ইবাদত করবেন যতটুকু পারেন এবং জিকির আজকার করবেন, সারা দিন এভাবে আপনি কাটাবেন ইনশাআল্লাহ। ঘরের কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলবেন। আপনার স্বামীকে, আপনার শ্বশুর শাশুড়িকে বলবেন আজকে আরাফার দিন, আজকে তো কাজকর্ম করতে পারবো না আমরা, আজকে হালকা আমরা কাজকর্ম করে আমরা ইবাদতের মধ্যে আল্লাহর মানে মশগুল হয়ে যাব, আল্লাহর প্রতি আমরা মনোযোগ দিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা রহমত বরকত নাজিল করবে। তাহলে এই ইবাদতগুলোই করবেন ইনশাআল্লাহ, জিকির আজকার। নির্ধারিত কোনো নামাজ নাই আরাফার দিনের। তবে মহিলা মা বোনেরা, আল্লাহর নবীজি বলেছেন আরাফার দিন যদি আপনি 2 রাকাত তাওবার নামাজ পড়তে পারেন গো মহিলা মা বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন এর গ্যারান্টি একেবারে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। যত গুনাহ জীবনে করেছিলেন অতীতে একেবারে নিষ্পাপ করে দিবে। 2 রাকাত তাওবার নামাজ পড়বেন, নফল নামাজ আর কি। নফল নামাজ যেভাবে পড়বেন সেভাবে, এই যে ইশরাকের নামাজটা যেভাবে পড়ছেন, যে কোনো সূরা দিয়ে পড়া যায়, এভাবেই পড়বেন। 2 রাকাত তাওবার নামাজ শুধু নিয়তরা করতে হয়, তাওবার নিয়ত এভাবে আর কি। আপনি দিনেও পড়তে পারেন, জোহরের নামাজের পরে, অথবা সকাল 8টা 9টা 10টা বাজে পড়তে পারেন, 11টা বাজে পড়তে পারেন, অথবা রাত্রেও পড়তে পারেন। যখন সুযোগ পান তখন 2 রাকাত তাওবার নামাজ পড়বেন, 2 রাকাত হাজত নামাজ পড়বেন। 2 রাকাত তাওবার নামাজ পড়লে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, আর 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়লে আপনার মনের সব আশাগুলো আল্লাহ পূরণ করবে। আচ্ছা, কিভাবে পড়তে হবে? নামাজের সিস্টেম একই, নফল নামাজ যেভাবে পড়ে 2 রাকাত এভাবেই পড়বেন, যে কোনো সূরা দিয়ে, শুধু নিয়তটা দুইটার মধ্যে ভিন্ন করবেন। তাওবার নামাজ যখন পড়বেন এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এবং সালাতুল হাজত নামাজ যখন পড়বেন এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা করবেন। তারপরে আপনি যে কোনো সূরা মিলেই সূরা ফাতিহার পরে পড়তে পারবেন। 2 রাকাত পড়ে সালাম ফিরাইবেন, আবার 2 রাকাত পড়ে সালাম ফিরে 4 রাকাত নামাজ হয়ে গেল। তাওবার নামাজ 2 রাকাত, সালাতুল হাজত নামাজ 2 রাকাত। তারপরে আপনি জিকির আজকার আপনার মনের মতো যা পারেন তা করে, যে জিকির আজকার কথাগুলো বলছি, তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করে কান্নাকাটি করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আরাফার দিন বারাফার রাত, আচ্ছা তুমি আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, আর কখনো গুনাহ করব না, আল্লাহ তুমি আমার মনের আশাগুলো পূরণ করো। কালকে দিনে এ নামাজটা পড়বেন যদি পারেন, বেশি ফায়দা হবে। যদি না পারেন দিনে, রাত্রে হলেও পড়বেন। তবে দিনে আপনি সকালে না পারলে জোহরের পরে 1টা 2টা 3টা 4টা এক মানে পড়লেই চলে, অথবা সকাল 8টা 9টা 10টা 11টা আপনি পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। দিনে পড়লে সবচেয়ে ভালো, আরাফার দিন তো রাতে পড়লেও পড়তে পারেন, দিনে না পারলে রাতে পড়বেন ইনশাল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে আপনারা কিভাবে ইবাদত করবেন শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে এভাবে সুন্দরভাবে ইবাদতগুলো করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যেই সমস্ত মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন অথবা লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, ছেলে সন্তান স্বামী হাজবেন্ড ফ্যামিলির বাবা মা সবাইকে তুমি ভালো রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।